হচ্ছে সুড়ঙ্গের মধ্যে ঢুকতেছি, কি অন্ধকার একটা জায়গা।
নতুনভাবে নতুন পরিবেশ দেখার জন্য ঘোরাফেরার কোনো বিকল্প নেই, আর এই বিকল্পহীন ঘোরাফেরা আজকে শুরু।
পেছনে যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একদম পেছন সাইড, বালুচর। আসছি তিনজন মিলে গাড়িতে।
ঈদের ছুটিতে ঘুরতে ঘুরতে হঠাৎ করে তিন বন্ধু মিলে আমরা যাত্রা শুরু করলাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দিকে। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একদম পিছন সাইডে। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, চারিদিকে বালু আর বালু।
আজকের আবহাওয়াটা একদম সমসিম, আর মানে হচ্ছে চারিদিকে একদম রোদ নাই, ঠিক আছে, অন্ধকার অন্ধকার মেঘাচ্ছন্ন। তো এর মধ্যে কিন্তু আজকে আসছি হচ্ছে আমি শেষ, যেহেতু সবার ছুটি শেষ, তো সেক্ষেত্রে আজকে আমাদের এই অসময়ে বেড়ানো, ঠিক আছে। তো ভালো লাগছে আজকে অনেকদিন পর, বিশেষ করে ঈদের ছুটি আমরা এমনভাবে বাড়িতে কাটিয়েছি, আমরা কিন্তু কোথাও বের হইতে পারি নাই। তো আজকে বের হইছি, ইনশাল্লাহ ভালো ভ্রমণ হচ্ছে দেখতেছি। তবে আজকে বেড়ানোটা অনেকটা ভালো লাগছে, চারিদিকে মেঘাচ্ছন্ন আছে, বিশেষ করে রোদ নাই, ভালো লাগছে, ঠিক আছে। এটা হচ্ছে ভাটা না, একদম মনে হচ্ছে যে টানেলের মতো, যে ওসমান সুলতান সুলাইমানের সেই টানেলের মতো লাগতেছে, ঠিক আছে। ভিতরে ঢুকে দেখি কি অবস্থা। ওরে বাবা রে, মনে হচ্ছে সুড়ঙ্গের মধ্যে ঢুকতেছি, কি অন্ধকার একটা জায়গা।
সব মিলিয়ে একটা কথা বলতে গেলেই যে এই ভাটার মধ্যে যখন আমরা প্রবেশ করি, যেন এক অন্ধকারাচ্ছন্ন একটা পরিবেশের মধ্যে আমরা প্রবেশ করলাম। এটা দেখতে যতটা সুন্দর এবং আমাদের মাথা নিচু করে যেতে হচ্ছে, তবে আমরা লাইট নিয়ে প্রবেশ করতেছি যদি কোনো রকমের বিষাক্ত শ্রবল জাতীয় কোনো প্রাণী থাকে। তবে নতুন জায়গাতে এসে নতুন পরিবেশের সাথে খাপ খাওয়ানো নেওয়াটা, একদম মানানসই করাটা কিন্তু খুব কঠিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ।